ছাত্রদল নেতা জাকির খানের কারামুক্তিতে হাজারো মানুষের ঢল। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খাঁন কারাগার থেকে মুক্তি পেয়েছেন। তার নেতাকর্মী ও অনুসারীরা ফুলের শুভেচ্ছা জানিয়ে তাকে বরণ করে নিয়েছেন। রবিবার তেরোই এপ্রিল সকাল দশটায় নারায়ণগঞ্জ জেলায় কারাগার থেকে মুক্তি পান তিনি। জানা গেছে, সকাল সাড়ে দশটায় জাকির খাঁন কারাগার থেকে মুক্ত হলে তার আত্মীয় স্বজন ও হাজার হাজার নেতাকর্মী জেলগেট থেকে ফুল ও মালা দিয়ে তাকে বরণ করে নেন। এ সময় তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দল BNP ও ফিলিস্তিনের পতাকা হাতে নেড়ে নেড়ে আনন্দ উল্লাস করেন। পরে গাড়িতে চড়ে তিনি পুরো শহর ঘুরে শোডাউন দেন। কারামুক্তির বিষয়টি নিশ্চিত করে নারায়ণগঞ্জ জেলার কারাগারের জেলা সুপার মোহাম্মদ ফোরকান ওয়াহিদ বলেন, সন্ত্রাসবিরোধী একটি মামলায় পাঁচ বছরের সাজার মেয়াদ শেষ হলে জাকির খানকে মুক্তি দেওয়া হয়। এ বিষয়ে জাকির খানের আইনজীবী অ্যাডভোকেট রবিউল ইসলাম বলেন, জাকির খানের বিরুদ্ধে তেত্রিশটি মামলা ছিল, এর মধ্যে বত্রিশটিতে তিনি খালাস পেয়েছেন, বাকি একটি মামলায় তিনি জামিনে আছেন। অনেক আগে তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী একটি মামলা হয়েছিল, সেই মামলায় আজ তিনি সাজা শেষ করে মুক্তি পেয়েছেন। সিদ্ধিরগঞ্জ থানার ছাত্রদলের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন খোকন বলেন, জাকির খাঁন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি। আমরা প্রত্যাশা রাখতে চাই জাকির খানের নেতৃত্বে আগামীতে নারায়ণগঞ্জ জেলার উজ্জ্বল রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি হবে। জাকির খানের হাত ধরে BNP বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করা হবে।